একবিংশ শতাব্দীর প্রযুক্তি সমৃদ্ধ বাংলায় দাঁড়িয়ে এখনও বাঁশের সাঁকো পেরিয়ে জীবন কাটছে কুশমন্ডির দেউল গ্রাম পঞ্চায়েতের রূপায়ণ বাঁশ দেউল গ্রামের মানুষদের। দীর্ঘ আট বছর ধরে বালিয়া খাড়ির উপর কোনো স্থায়ী ব্রিজ না থাকায় এলাকার হাজারো মানুষ প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছেন বাঁশের সাঁকো পেরিয়ে। ছাত্রছাত্রী থেকে শুরু করে দিনমজুর, গ্রামীণ কিংবা গর্ভবতী মহিলা সবাই একই দুর্ভোগে জর্জরিত। একজন গর্ভবতী মাকে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে পৌঁছতে হয় প্রায় দশ কিমি ঘুরপথে, কারণ ওই সাঁকো দিয়ে পারাপার হওয়া জীবনের ঝুঁকির চেয়েও ভয়ঙ্কর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ভোটের আগে নেতা মন্ত্রীরা বারবার প্রতিশ্রুতি দেন ব্রিজ হবে, কিন্তু ভোট শেষ হতেই সবাই উধাও। এলাকার বাসিন্দা দ্বিজেন রায় ও সুশীলা রায় স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, বাঁশের সাঁকোর বদলে পাকা ব্রিজ না হলে আমরা আসন্ন বিধানসভা নির্বাচনে ভোট বয়কট করব। এ বিষয় নিয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় বলেন, সংবাদ মাধ্যমে জানতে পারলাম এলাকার মানুষ নিজের খরচে সাঁকো বানাচ্ছেন, এজন্য আমি তাদের ধন্যবাদ জানাই। প্রশ্ন থেকেই যাচ্ছে, একটি ব্রিজ কি শুধুই স্বপ্ন হয়ে থাকবে? এত বড় জনসংখ্যা চলাচলের এই গুরুত্বপূর্ণ রাস্তায় কেন এখনো কোনো স্থায়ী সেতু হলো না? নির্বাচনের মুখে এই দাবির জবাব কি আদৌ দেবে প্রশাসন? পশ্চিমবঙ্গ সংবাদের তরফে নজর রাখা হচ্ছে এই বিষয়ের উপর। উন্নয়নের দাবিতে গর্জে উঠছে জনতার কণ্ঠস্বর। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad.
এখানে রূপায়ণের সতেরো সালের বন্যা থেকে আমরা আট বছর থেকে কষ্ট করতেছি।
আচ্ছা।
যাতায়াতে সুরাত আমাদের ভালো মতো হচ্ছে না। এই যে এখান থেকে আমরা রুগী নিয়ে যাব কুশমন্ডি হাসপাতালে, তাও নিয়ে যেতে পারতিস না।
হুম
ডেলিভারি বা অনেক কিছু আমাদের এখানে সমস্যা হচ্ছে।
হুম
ছাব্বিশে বিধানসভার ভোটে যদি আমাদের আগে এখানে না করতে পারে ব্রিজ রূপায়ণে, আমরা ভোট বয়কট করবো না।
হুম হুম
এই যে গ্রাম আমাদের হরিহরপুর, বিরামপুর, এগুলা যাতায়াতের অসুবিধা কষ্ট, তার জন্য আমরা বলছি আমাদের যদি ব্রিজ রূপায়ণে না হয় তাহলে আমরা এখানে ভোট বয়কট করব।
হুম
কোনো বিধানসভার ভোটে আমরা ভোট দিব না। বলেছিলাম সবাইকে, আমি আমরা বলছিলাম, হ্যাঁ জানিয়েছি,
ব্লক প্রশাসনকে জানিয়েছিলেন? উম, কে?
এমএলএ টেমএলএ সব জানাচ্ছি। প্রশান্ত মজুমদার কি এমপি ছিল, সুকান্ত মজুমদারকেও বলছি, সবাই দেখে দেখে এখান থেকে যাচ্ছে, তাও কোনো কাজ হচ্ছে না আমাদের।
হুম হুম
যদি আমাদের ব্রিজ না হয় তাহলে আমরা যদি আমাদের ব্রিজ না হয় তাহলে ভোট বয়কট করবো, না বিরুদ্ধে আন্দোলন করব।
আপনার নাম দিদি?
সুশীলা রায়।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের, গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর Dinajpur seven three three one two nine. বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন zero double three six nine zero two double eight one two অথবা nine eight five one seven four five two eight one এই নাম্বারে।
যে
নদী বালিয়া, এই বালিয়াটা আমাদের সতেরো সাল থেকে ভেঙে গেছে, কিন্তু সতেরো সালে যখন ভেঙে যায় আমাদের এর আগেও ভোট হয়েছে, এখারায় আমাদের সামনে ছিল, এখারায় বলে গেছে যে আমি আসলে এখানে ব্রিজ করব, কিন্তু এখারায় চলে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত ব্রিজের কোনো আলোচনা হয়নি।
হুম। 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 আচ্ছা। হুম। আচ্ছা।
তাহলে আমরা এখন কি করব? এই যে আমরা যাতা আসা, আমরা সাবেক কৃষক লোক, কৃষক লোক সকাল হলে আমরা মাল পানি নিয়ে আমরা হাটে যাই, কিন্তু একটা সাইকেলে মাল থাকে এক কুইন্টাল দেড় কুইন্টাল করে, তাহলে এই ব্রিজ থেকে আমরা কি করে সাইকেলে নিয়ে যাই, এটাও আমার সমস্যা।
হুম।
এই যে আমরা এখন কাজকর্ময় কুসুমুন্ডি আমি বলকে যাব, আমার হাট কুসুমুন্ডির সামনে, এখানেও যেতে পারি না। আমার রুগী টুকি হলে আমরা আমরা দোলদোলিয়া দিয়ে ঘুরে যাই, পনেরো পনেরো কিলোমিটার এইদিক এইদিক ব্যাক করে আসতে চায় না গাড়ি, বলছে অনেক রাস্তা। কিন্তু আমরা এখন কি পর্যায়ে আছি? এই যে রূপায়ণের কতগুলা লোক আছে আমরা বসবাস করে, আমরা মানুষ না কোনো ভূত, ওদের হিসাবে আমরা বনের পশু পাখির মতো হয়ে আছি।
হুম।
আমরা তো মানুষে না, আমরা জঙ্গলের মতো পড়ে আছি, এমন জায়গায় আছি। এই রাস্তায় আমাকে কেউ লক্ষ্য করছে না। সুকান্ত মজুমদার বলে গেছে, কিন্তু এখনও সুকান্ত মজুমদারও তো বর্তমান পদে আছে, ও ও কিছু এখন আমার কিছু বললো না।
আপনারা কি চাইছেন?
আমরা ব্রিজ চাইছি এখানে, এখানে যদি ব্রিজ না হয় আমরা ছাব্বিশ সালের আগে আমরা ভোট আমাদের কেন্দ্র বয়কট করব। আমরা আমরা এটাই চাই, নাহলে আমরা ভোট আমরা এখানে যেতে দেব না।
আপনার নাম দাদা?
আমার নাম দ্বিজেন রায়।
ধন্যবাদ।
বাবা।
স্কুলে আছি, কুশমন্ডি হাই স্কুল।
কোন স্কুল? আচ্ছা, কি সমস্যা হচ্ছে?
আমাদের তো প্রতিদিনই যাচ্ছি স্কুলে, তো আমাদের যাওয়া আসা অসুবিধা হচ্ছে।
হুম। আচ্ছা।
এই বৃষ্টি, ঝড় বৃষ্টি হলে নদী দিয়ে জল লাগছে, তো আমরা রাস্তা আমাদের তো এত দেখতে পাচ্ছ, ব্রিজ ট্রিজ হলে একটু ভালো সুবিধা হয় যাওয়া আসা স্কুল স্কুল পড়াশোনা।
পড়াশোনা করার। তোর নাম?
আমার নাম ধনিরাম সরকার,
কো- কোন স্কুলে পড়িস? কোন ক্লাসের ছাত্র তুই?
আমি ক্লাস টুয়েলভে পড়ি।
ঠিক।
প্রথমে আপনার মানে আমি ওখানে আমাদের গ্রামবাসীকে আমি ধন্যবাদ জানাবো, কারণ সেই খবরটা আমি আপনার মাধ্যমেই পেলাম। তো এটা খুব দুঃখজনক যে হচ্ছে তারা নিজেরাই হচ্ছে বাঁশের সাঁকো তৈরি করছে, কারণ যেহেতু বর্ষা সামনে। হ্যাঁ, ওই রাস্তাটাই আমরা ককন মোড় থেকে ভদ্রকালী মোড় পর্যন্ত আমরা প্রায় এক কোটি বিয়াল্লিশ লাখ টাকার ব্যয়ে সেই রাস্তাটা আমরা করে করেছি। সেখানে মাঝখানে একটা হচ্ছে সেই রাস্তাটা ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে আগে ভাঙা ছিল, সেই সেটাও প্রপোজাল পাঠানো হয়েছে, সেটাও টাকা আসলে সেটাও হয়ে যাবে।
হুম।
কিন্তু যখন আমাদের প্রধান ছিল তখন কিন্তু আমরা প্রতি বছরে ওই ধারাটা বাঁধার জন্য প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে প্রতি বছরে আমরা দিতাম। এখন তো বিজেপির প্রধান আছে, তারা এখন দেখছে কিভাবে সে সেখানকার মানুষ যাতায়াত করবে, তাদের তার দায়িত্বে এখন আছে। নেতা মন্ত্রীকে কাকে জানিয়েছে জানি না, তবে আমার কানে যখন এসছে তখনই আমি এই প্রপোজালটা পাঠিয়ে দিয়েছি। দেখুন, বিজেপির তো হচ্ছে তারা হচ্ছে ভোট আসলে মানুষকে প্রতিশ্রুতি দেয়, ধর্মের নামে সুশ্রুতি দেয়, তাদের তো এটাই কাজ, তাদের তো কোনো উন্নয়ন নেই। খালি ভোট আসলে মানুষকে প্রতিশ্রুতি দেওয়া, মানুষকে বিভ্রান্ত করা, মানুষের মধ্যে মানুষকে ভাগাভাগি করা, মানুষের মধ্যে মানুষকে দাঙ্গা লাগিয়ে দেওয়া, তাদের ধর্মের নামে ভোট চাওয়া, এটাই তাদের উন্নয়ন। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন হচ্ছে কথা দিলে কথা রাখেন, সেটা হচ্ছে গোটা বাংলার মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ যেরকম জানে, সেটাও আমরা আমাদের কুশমন্ডিতেও আমরা আমরাও যা যা কথা দিয়েছিলাম সেই কথা আমরা রাখতে পেরেছি, আমাদের সব আমাদের কুশমন্ডিবাসীও জানে।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ seven three eight four four seven four seven three three অথবা nine eight zero zero seven five one two seven eight অথবা eight seven five nine five one nine two seven zero.